আসসালামু আলাইকুম। আমি আজকে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। এখন আমি পেঁয়াজটি কেটে নিব, ভালো করে পেঁয়াজটি কেটে নিব। পেঁয়াজটি আমি একটু পেঁয়াজ বেশি দিব, এই মুড়িঘণ্ট ঝাল ঝাল খেতে হয়। কাঁচামরিচ আমি একটু বেশি দিব। কাঁচামরিচটি আমি ফেলে দিব যেন ঝালটা বেশি হয়, খেতে ভালো লাগে। রুই মাছের মাথা দিয়ে ডালটা রান্না করলে অনেক ভালো লাগে, খেতে ভালো লাগে, অনেক মজা লাগে। আপনারা রান্না করে খাবেন রুই মাছের মাথার ডাল। আমার পেঁয়াজটি কাটা হয়ে গেছে। আমি এখন মাছের মাথাটা সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিব। আর রুই মাছের মাথাটা সুন্দর করে কেটে নিব। আর মাছটা আমি আলগা খেয়ে ফেলছি। এখন আমি এই মাথা দিয়ে মুড়িঘণ্ট পাকাবো। অনেক ভালো লাগে, আপনারা রান্না করে খেয়ে দেখবেন। ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে রান্না করতে সুবিধা হয়। কষানোর সময় আর ই লাগে না, তাহলে রান্না করতে অনেক সুবিধা হয়ে যায়।
আমি মাছটা ধুয়ে রেখে দিয়েছিলাম লবণ দিয়ে। এখন আমি হালকা একটা ধোয়া দিয়ে নিব, জানি যে লবণের পানিটা চলে যায়। আমি মুগের ডাল সেদ্ধ করে রেখেছিলাম, এই যে দেখালাম। আর এই যে এখন আমি চুলায় কড়াইটা চড়িয়ে দিব, সাদা তেল দিয়ে দিবে। এখন আমি পেঁয়াজটি ভালো করে ভেজে নিব। পেঁয়াজটি লাল লাল করে ভেজে নিলে তরকারিটা ভালো হয়। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি আদা রসুন দিয়ে আমি আটটু লাড়াচাড়া দিব। সুন্দর করে মশলাটা কষালে খেতে ভালো হয়। এখন আমি মাছটি কষিয়ে ফেলবো, ভালো করে কষিয়ে নিব। ধরেন মশলাটা ভিতরে ভিজবে, ডালটা খেতে অনেক ভালো লাগবে। আমি মশলাটি ভালো করে কষিয়ে পানি দিয়ে দিব। আবার চলে আসলাম, দেখি আমার মাছটার কি অবস্থা, দেখি বলক আসতেছে। আমি আরটু কষাবো, কষানো হয়নি, আরটু ভালো করে কষিয়ে নিব। মাথাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ধরেন ওই যে কাটা কুটা যা আছে বের হয়ে গেলে ডালটার ভিতরে খেতে অনেক ভালো লাগে। আমি আরটু কষিয়ে নিব। আমার মাথাটা কষানো হয়ে গেছে। এখন আমি ডাল দিয়ে আমি আরটু কষিয়ে নিব। ডালটাও মাছের ভিতরে যাবে, খেতে অনেক ভালো লাগবে। আমি ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নিব।
দেখেন তরকারি কালারটা কত সুন্দর আসছে, ডালটার কালার খুবই সুন্দর আসছে। ভিডিওতে কি দেখা যাচ্ছে কিনা জানি না, ডালটা বাস্তবে খুবই সুন্দর আসছে, ডালটার কালার খুব ভালো আসছে। এখন আমি আরেকটু পানি কষিয়ে নিব, কষিয়ে তারপর আমি পানি দিব। এই ডালটা আমাদের খুবই পছন্দের ডাল, আমরা রান্না করার পরে পরে খাই, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আমার এই ডালটা খুবই পছন্দের, আর আমার ঘরে সবাই খুব মজা করে এই ডালটা খায়। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। আমার ডালটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে আপনাদের, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু।